আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কি চান শুধু ৮০ টাকা খরচ করে ২৩০ টাকা বিক্রি করতে সোনালী রুই মাছ? তাদের জন্য এই ভিডিও। তো চাষিবারা কিভাবে সম্ভব? সোনালী রুই মাছগুলো মূলত ফিড খাবারের উপর নির্ভরশীল, কিন্তু সোনালী রুই মাছগুলোকে খাওয়াতে পারবেন আপনার পুকুরের অবহেলিত কচুরিপানা, যে কচুরিপানাগুলো পুকুরের জন্য ক্ষতিকর, এগুলা শোষণ করতে আমাদের এখানে রয়েছে উন্নত মানের সোনালী রুই মাছ, যে মাছ চাষে আপনি অল্প দিনে সফলতা অর্জন করতে পারবেন। এই মাছগুলো দেখতেও সুন্দর এবং খেতে সুস্বাদু। এই মাছগুলো এই বছরের নতুন অরিজিনাল সোনালী রুই মাছ। এই মাছগুলো বাজারে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে, কেননা এই মাছগুলো নিত্য নতুন মাছ। এই মাছগুলো দেখা যাচ্ছে প্রায় ২ থেকে ৩ বছর ধরে উৎপাদন শুরু হয়েছে, তাই এই মাছগুলোর প্রচুর পরিমাণ চাহিদা। তো চাষিরা এই মাছগুলো 0.5 ফিট খাবার বা বিভিন্ন ধরনের খাবার খাওয়িয়ে হাতে বানানো যে কোনো খাবারের মাধ্যমে এই মাছগুলো বড় করতে পারবেন। আপনারা চাইলে আপনার পুকুরের অবহেলিত কচুরি পানা দিয়ে এই মাছগুলো বড় করতে পারবেন। তো চাষিবারা কিভাবে সম্ভব সোনালী রুই মাছ চাষে এত আর্নিং? তো চাষিবারা আপনারা যদি সোনালী রুই মাছ সফলভাবে চাষ করতে চান, দেখা যাচ্ছে প্রতি শতাংশে আপনার পুকুরে চাষ করতে পারবেন সোনালী রুই মাছ প্রায় ২০০ থেকে ২৫০ পিস। এই মাছগুলো তাড়াতাড়ি গ্রোথ আসে, তাই এই মাছগুলো অল্প চাষ করবেন। মাছগুলো গ্রোথ ভালো, উচ্চ ফলনশীল মাছের পোনা। তাই আপনারা সোনালী রুই মাছগুলোকে প্রতি শতাংশে ২০০ থেকে ২৫০ থেকে ৩০০ পিস এরকম চাষ করবেন। আর সোনালী রুই মাছ এককভাবে বা মিশ্রভাবে দুই আইটেমেই চাষ করতে পারবেন। তো চাষিবারা সোনালী রুই মাছ যে জলাশয়ে চাষ করবেন ওই জলাশয়ের পানি থাকতে হবে ২.৫ থেকে ৩ ফুট, ৪ ফিট বা ৫ ফিট এরকম পানি থাকতে হবে। তো চাষিবারা কীভাবে আপনারা পেতে পারেন আমাদের কাছ থেকে সোনালী রুই মাছ? তো আমরা মূলত ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে সোনালী রুই মাছ বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন সোনালী রুই মাছের পোনা। তো চাষিবারা সোনালী রুই মাছ দেখা যাচ্ছে মাত্র ৫ থেকে ৬ মাস চাষ করলে ২.৫ থেকে ৩ কেজি ওজন আসে। তাই আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।